Hi friend, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে সকাল সকাল চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। আজকে সকালে উঠেই দেখি একদম কুয়াশায় ভরে গেছে আকাশটা। মানে চৈত্র মাসেও যে এরকম কুয়াশা পড়তে পারে সেটা ভাবাই যায় না। দেখো একদম বৃষ্টির ফোঁটার মতন কুয়াশাগুলো পড়ছে। মোটামুটি কাজ হয়ে গেছে আমার, কিছু কাজ বাকি আছে। তার আগে এই যে চলে এসেছি আজকে মেয়ের টিফিন বানাতে। মেয়ে স্কুল যাবে, তো বলেছিল কালকে রাতেই যে মা লুচি বানিয়ে দিও, তো এই জন্য লুচি বানাতে চলে এসেছি। আটাটা মাখা হয়ে গেছে আর কড়াটা এই যে বসিয়ে দিয়েছি। এখনও মেয়ে সৌমিকেও তারপরে ছুটকি কেউ ওঠেনি এখনও, ওরা উঠুক, উঠতে উঠতে আমার
এই যে ছুটকি ঘুম থেকে উঠে গেছে এক্ষুনি। আমি পাশে শুয়েছিলাম, আর ওদের দিদিভাই তো সকালবেলা উঠে সকালে টিফিন করছে। সকালে উঠে টিফিন করছে, এই যে লুচি বানিয়েছে, খুব সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে, আটার লুচি না?
আটার লুচি ওগুলো। হ্যাঁ,
হ্যাঁ, আটার লুচি। আর এই যে তরকারি করে দিলে আলু, আলু দিয়ে আলু পেঁয়াজের তরকারি হবে।
আলু পেঁয়াজ দিয়ে টমেটো ধনে পাতা বাবুকে ডেকে তুলে দাও, তাড়াতাড়ি তুলে দাও।
আর এই যে ডিম সিদ্ধ করছে সৌমিতার জন্য, ও সে স্কুলে যাবে, কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি, শুয়েই আছে এখনো।
হ্যাঁ হুম,
বললাম তাড়াতাড়ি উঠে পড়, 7টা স্কুল, এই যে ঘুম থেকে সবে উঠছে। এই যে এ ওঠ তাড়াতাড়ি যা, ওঠো, 7টা স্কুল, 7:30 বাজে, ওঠো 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 ওঠো, যা।
দেখো ওর অবস্থা, ওর থেকে ওর ব্যাগের ওয়েট বেশি। জুতোটা আজকে ধুয়ে দিতে হবে।
গরম জলে ভিজাতে হবে।
লালটাই ঠিক আছে, আর অন্য সময় ওইগুলো নিয়ে যাবি। ওরকম ভাবে নিলি কেমন লাগছে? সৌমি এই যে এখন স্কুলের জন্য রেডি হয়ে গেছে, এক্ষুনি স্কুল যাবে। আর আস্তে আস্তে প্রায় 1:30 বেজে যাবে। ও আজকে স্যার আসবে। আর ছুটকি সোনা এই যে আমার কোলে ঘুরু ঘুরু করছে। এই এই ছুটকিও এখন সকাল সকাল উঠে পড়ে, ওকে খাইয়ে দেবো, তারপরে ও আবার ঘুমিয়ে যাবে। আর সৌমির অবস্থাটা দাও দিদিকে, করে দাও, টাটা দিয়ে দাও, টাটা দাও, কেমন করে টাটাটা একটু দিয়ে দাও দিদিকে, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও দিদিকে, টাটা। কতটুকু আছে? কতটুকু আছে?
1.5 কিলো।
সেই লোকটার থেকে এনেছো?
না, এটা অন্যরকম।
কতক্ষণ মাছ ডলে নেবো নাকি? রুটি কাটতে পারি না। ও এটা আবার আলাদা মাছ ছিল। এই মাছটা আবার এক সপ্তাহ চলে যাবে আমাদের দুজনের। মাছ কাটতে না যে না কাজ। হ্যাঁ, একটা বটি আমাদের সত্যি সত্যি বানাতে হবে। আমাদের মুড়োটা সেরকম, মুড়ো কি মাছ রাখবো? খাবে তুমি?
এখন একটুখানি সৌমিকা যদি খায় তা খাবে।
ও খায় না এই মাছের মুড়ো। এ বাবা, এই মাছটা এত রক্ত তাই।
ওই যে মাম খাচ্ছে, মাম দেখো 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 দেখো,
ঠিক আছে
কিছুতেই কাটা হচ্ছে না মুড়োটা, এতটাই শক্ত।
না,
আর বটিটাও তো খুব ছোট।
ওই বটিটা হলে কেটে যেত, কিন্তু ওই বটিটা নষ্ট হয়ে,
তোমাদের দিদি হিমশিম খেয়ে যাচ্ছে মাছ কাটতে গিয়ে।
এর আগে এরকম হয়নি। বটিটা আসলে সে ধারও দিয়ে নিয়ে তো।
অবশেষে হলো দুভাগ।
ভাগ করা কি অতই সহজ বলো?
এখনকার মেয়েরা তো পারবেই না মাছ কাটতে।
আমি এখন
এগুলো সেই বাজার থেকে এনেছিলাম কালকে, মিক্সিং শাক, মিক্সিং শাক না কি বলে, মানে অনেক রকমের মেশানো শাক, 5-6 রকমের মেশানো শাক এগুলো।
মেশানি শাক 12 মেশানি। আজকে আর রুই মাছটা রান্না করবো না। মা ও ছাড়বেই না, তুমি যাও ঘরে নিয়ে যাও ওকে।